ইতিহাস নাকি কথা কয়। প্রিয় দর্শক, আমরা এখন আছি ইতিহাস ও ঐতিহ্য শহর চাঁদপুরে। ইতিহাসমণ্ডিত ঐতিহাসিক স্থান চাঁদপুরের লোহাগড় মঠ। ইতিহাস ঐতিহ্য শহর চাঁদপুর। চাঁদপুরে রয়েছে হাজার বছরের ইতিহাস। সেই ইতিহাসের সাক্ষী চাঁদপুরের লোহাগড় মঠটি। লোকমুখে শোনা যায় লোহাগড়ের প্রতাপশালী দুই রাজা লোহ এবং গহর দুই ভাইয়ের রাজত্ব ছিল এলাকাটিতে। আজ রাজা নেই, কিন্তু ঠিকই কালের সাক্ষী হয়ে ঠাঁই দাঁড়িয়ে আছে তাদের রেখে যাওয়া স্থাপত্য। সঠিক ইতিহাসও জানা নেই, তবে লোকমুখে যা শোনা যায় তা দিয়েই গল্পের কাহিনীর মতো বানিয়ে বানিয়ে বলা ছাড়া উপায় নেই। তারপরও অনেকেই যেন ইতিহাসকে প্রজন্মের মাথায় চাপিয়ে দিতে চান। সেখানকার স্থানীয় এলাকাবাসীর সাথে কথা বলে এমনটিই আমরা বুঝতে পারি, তারা কেউই সঠিক ইতিহাসটি জানেন না। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে যে স্থাপত্যশৈলীটি দেখাচ্ছি এটি হলো লোহাগড় মঠ। আজ থেকে চারশো বছর আগে লোহ এবং গহর এই দুই ভাই এই বিল্ডিংটিতেই রাজত্ব করতেন। তাদের শাসনামল ছিল এই এলাকা।
আপনার নাম কি?
আমার নাম বিল্লাল হ্যাঁ,
আপনি কত বছর যাবত এখানে বসবাস করছেন?
পঁয়ষট্টি।
তো আপনি যে পঁয়ষট্টি বছর বসবাস করছেন, এই লোহাগড় মঠ সম্বন্ধে আপনার কি কোনো ধারণা আছে, অথবা আপনি কোনো ইতিহাস জানেন এখানকার?
এই সম্বন্ধে আমি ইতিহাস জানি না, তবে লোকের মুখেও বহুত কিছু গল্পের মতো শুনছি।
আপনি কি শুনেছেন আমাদেরকে একটু শোনাবেন?
এইসব শুনেছি হেরা জুলুম করছে লোকজনদের, ইয়া টাকা পয়সা ছিল, বিরাট ধনী লোক, হিন্দু, এই তারা বলে জুলুম করছে, মেয়ে লোকের পেট বলে গর্ভবতী মহিলার পেট নিয়ে থাকি, এই ধরনের তর্ক বিতর্ক করতো আর এই ধরনের কাহিনী তারা করতো। এইসব আরো বহুত ইয়া আছে।
এগুলো কি আপনার আপনার পিতামাতা কিংবা আপনার
না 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 না, এই অন্য এই যারা লোক মুখের থেকে শুনতে পারছে এই গল্প গায়
লোকমুখে থেকে আপনি এটা কল্প কাহিনীর মতো, তো বাস্তব ইতিহাস তো জানেন না। এটা আজ থেকে কত বছর আগের কাহিনী?
অন্তত চারশো বছর।
চারশো বছর আগের কাহিনী। চারশো বছর আগের কাহিনী। এই বৃদ্ধ চাচা সে তার প্রকৃত ইতিহাস কিন্তু জানেন না, তবে লোকমুখে যা শুনেছেন তাই আমাদেরকে অনর্গল বলেছেন। তবে তিনি বিশ্বাস করেন যে প্রকৃত ইতিহাস যারা জানে তাদের কাছে গেলেই হয়তো আমরাও আপনাদেরকে প্রকৃত ইতিহাস জানাতে পারবো। এখান থেকে দাঁড়িয়ে এখন আপনাদের সাথে কথা বলছি, সেটি মঠের মূল ফলক। এখানেই বিচার কার্য পরিচালনা করতেন লোহাগড় মঠের জমিদাররা। আজ থেকে চারশো বছর আগের কাহিনী। লোকমুখে শোনা গেল এর প্রকৃত ইতিহাস আজও কেউ জানতে পারেনি। তবে প্রতিদিনই হাজার হাজার দর্শনার্থী এই জায়গাটিকে দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসেন। তারা মনে করেন যে জমিদারদের ইতিহাস নাকি অনেক কিছু শিক্ষা দেয়।
লোহাগড়ে নাকি একটা মঠ ছিল, আমি ছুটা দেখার জন্য ছুটে আসলাম অনেক দূর থেকে, রায়পুর থেকে আসছি। এখন আসি দেখি রাস্তাঘাটের অবস্থা, আমার খুব জার্নি হয়েছে। মানে দেখার মতো একটা সুন্দর একটা জায়গা, কিন্তু কোনো ব্যবস্থা নাই, লোকের কোনো দৃষ্টি নাই, অনেক জংলা জাংলি অবস্থায় পড়ে আছে লোহাগড়া মঠটি।
ইট পাথরের দেয়াল আছে, আছে পাক পাখালিও, শুধু নেই যাদের এই স্থাপত্য শৈলী সেই জমিদাররা। জমিদারদের হাতি ঘোড়া পাক পেয়াদা না থাকলেও জমিদারদের এই নিদর্শন লোহাঘর মঠে এখনো দাঁড়িয়ে আছে। তারা কেমন ছিল অথবা কেমন ধরনের ছিল, কিরূপ মানুষ ছিল তা অনেকেরই অজানা। আমরাও ঠিক তার ইতিহাস স্পষ্টভাবে জানি না, তবে লোকমুখে শোনা যায় তারা অতটা ভালো ছিল না, অতটা মন্দও ছিল না। তবে এখন আর জমিদারদের কোনো অস্তিত্বই আমাদের দেশে নেই। অবকাঠামোগতভাবে খুব পিছিয়ে রয়েছে এই এলাকাটি, যার দরুন পর্যটন আসলেও খুব কষ্ট করে আসতে হয় এই এলাকাটিতে। রাস্তাঘাটের বেহাল অবস্থা, তাই পর্যটনও তেমন একটা আসতে চাচ্ছে না। তবে এলাকাবাসী মনে করেন যদি অবকাঠামোগত দিক থেকে রাস্তাঘাট নির্মাণ করা হতো তাহলে আরো বেশি বেশি পর্যটক আসতো লোহাঘর মঠে। এতে করে সরকারের যেমন লাভ হতো, তেমনি এই এলাকাবাসীরও অনেকটাই লাভ হতো। চাঁদপুরের লোহাঘর থেকে হাসানকে সাথে নিয়ে রিফাত।